আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বপ্নের খামারের পক্ষ থেকে জানাই সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। দর্শক, প্রান্তিক খামারির কাছ থেকে কেমনভাবে গরু কালেকশন করি আমি এই একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো হিন্দু বাড়ি চলে আসলাম, শখের পোষে এক দুটা গরু লালন পালন করছে। তো আসলে এখন টাকার প্রয়োজনে সে বিক্রি করে দিবে। তো এখন আমরা গিয়ে দেখব কী ধরনের গাভী গরু। তো ভিডিওটি দেখতে থাকুন। হ্যাঁ, ভালো আছেন?
ভিডিও আদান খেয়ে নিয়ম।
দর্শক, আমাদের এই অঞ্চলে অনেক মানুষ আছে যে ছোট বকনা বাছুর ক্রয় করে 9 মাস প্রেগনেন্ট জাগায়া বাছুর দেওয়ার আগে কিংবা বাছুর দেওয়ার পরে বিক্রি করে থাকে প্রান্তিক খামারিরা। তাদের কাছ থেকে গরু অনেক সময় ক্রয় করা যায়, তো সেই গরুগুলো অনেক ভালো হয়। আমি আপনাদেরকে এর আগে অনেক সতর্কমূলক ভিডিও দিয়েছি যে কিছু মানুষ আছে অসাধু ব্যবসায়িক, খুদের ভাত পর্যাপ্ত পরিমাণ মোটাকরণ নিয়ে ভ্যাকসিন কিংবা অখাদ্য কিছু খাবার খেয়ে উলান পালান অনেক সুন্দর করে। সেই গরুগুলো দেখতে অনেক সুন্দর দেখা যায়, অনেক লাভ করে বিক্রি করা যায়, বিক্রি করা অনেক সহজ হয়। আর এছাড়াও একটা কুসংস্কার আমাদের ভিতরে ঢুকে গেছে যে আমরা যখন গরু ক্রয় করি সোটান দেহের অনেক সুন্দর দেখতে, উলান পালান অনেক বড় বড়, এগুলো না হলে আমরা গরু ক্রয় করি না। যখনই আপনি সুন্দর দেখা যায় সে সময় কিন্তু আমরা যায়া গরুটা ক্রয় করে ফেলি। তো অ্যাকচুয়ালি সবসময় মাথায় রাখবেন যে ষাঁড় গরুর জন্য যত সুন্দর, যত মাংসপেশি বা যত সোটান দেহের হবে অত আপনার লাভ হবে। আর গাভী গরুর ক্ষেত্রে কিন্তু মোটেও তা না। গাভী গরুর দুধের গরু, যেগুলো জাতের গরু, ওগুলো কিন্তু গায়ে পায়ে অতটা থাকে না। অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন আপনারা সবাই। অনেক মানুষ আছে এই ধরনের গরু ক্রয় করে নিয়ে যাওয়ার পরে কিন্তু সেই গরুগুলো কিন্তু যে সময়টা ক্রয় করে ওরকম থাকে না, বাসায় নিয়ে যাওয়ার পরে কিন্তু গরু অর্ধেক হয়ে যায়, গরু বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয়, গরু ঘাস খায় না, বাছুর মরে যায়। যাই হোক, গরুটা দেখতে গেলাম, গরুটা খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই ভালো, অনেক বড় বিগ সাইজের গরু। এগুলো আসলে ডাবল বডি বললে ভুল হবে, ডাবল বডির চাইতে বড় গরু। তো আসলে এই গরুটার দাম অনেক, 3.5 লক্ষ টাকা দাম। তো এত টাকা বা এত দামি গরু আমি আসলে ক্রয় করি না। আপনারা জানেন যে আমি মাঝারি সাইজের গরু কিংবা মাঝারি সাইজের চাইতে ছোটো গরু ক্রয় করি। গরুটা দেখে আমার পছন্দ হলো। এখনও প্রায় 1 মাসের মতন দেরি আছে বাচ্চা দেওয়া। তো সবে ওলান পালানটা আর কি হালকা রিমছাম ছাড়তেছে। তো দর্শক, যাই হোক, আপনারা যারা গরু ক্রয় করবেন অবশ্যই দেখে শুনে গরু ক্রয় করার চেষ্টা করবেন। আপনারা জানেন যে আমি 2 4 5 10টা গরু দেখে একটা দুইটা গরু ক্রয় করার চেষ্টা করি সবসময়ের জন্য। দর্শক, আপনারা কীরকম বডি স্ট্রাকচার দেখে জাত নির্ণয় করবেন? ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমার এই গরুটা, এই গরুটার দেখেন মাথার শেপটা কিন্তু অনেকটাই সুন্দর।
গলাটা দেখেন কত সুন্দর চেকন, মাশাআল্লাহ, লাভি কম্বল একটুকু নেই। আর ফ্রিজিয়ান জাতের গরুর বৈশিষ্ট্য কিন্তু এরকম হতে হবে। যদি দুধের গরু ক্রয় করতে চান তাহলে কিন্তু অবশ্যই একটু রোগা পাতলা গরু ক্রয় করতে হবে। সুটান দেহের গরু হলেই যে সেটা দুধ হবে বেশি তা কিন্তু না। দেখেন মাথাটার শেডটা কত সুন্দর, আর চামচোচা কিন্তু একদম পাতলা। এটা কিন্তু গরু দেখে বোঝা যাচ্ছে এটা একটা অরিজিনাল ফ্রিজিয়ান জাতের গরু। অনেক মানুষ আমাকে ফোন দিয়ে বলে যে ভাই এত সুন্দর এত বড় গরু ক্রয় করলাম তারপরে দুধ হয় না। আসলে বড় গরু সুন্দর হলেই যে সেটা দুধ হবে তা কিন্তু না। গরু ক্রয় করতে হবে জাত দেখে। এই যে ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটার যে আপনার বুকের হাড় আছে, অর্থাৎ যে হাড়গুলো আছে এই হাড়গুলো কিন্তু দেখা যেতে হবে, চামচোচা অনেক পাতলা হতে হবে। এগুলো দেখে কখনো গরু ক্রয় করছেন মাথাটা হতে হবে একটু ছোট, আর গলাটা দেখেন কত সুন্দর চেকন, লাভি কম্বল একটুকু নেই। এইগুলো দেখে গরু ক্রয় করার চেষ্টা করবেন। আর অবশ্যই একটু দুধের গাভী, যেগুলো জাতের গাভী, সেই গরুগুলো কিন্তু একটু ভাঙা হয়, এই বিষয়টা মাথায় রাখবেন। এইগুলো কেন, এগুলো আপনাদেরকে আমি বারবার বলি, আপনারা তারপরে যদি না জাত চেনেন তাহলে তো বিপদ। তো আপনারা 3.5 লাখ 4 লাখ টাকা 5 লাখ টাকা দিয়ে গরু ক্রয় করতে পারেন। যদি জাত ছাড়া অজাতের গরু ক্রয় করেন তাহলে কখনোই দুধ হবে না। হ্যাঁ, আমাকে অনেক মানুষ বলে যে ভাই 4 লাখ টাকা দিয়ে গরু ক্রয় করছি, দুধ হচ্ছে 5 লিটার কি 10 লিটার। তো আপনি মনে করেন যে আপনার টাকা আছে, আপনি গরু ক্রয় করেন, সমস্যা নেই। কিন্তু দেখা যাবে যে আপনার গরুর সামনে ছোট গরু দুধ হচ্ছে ডাবল বেশি, অর্থাৎ আধমন করে দুধ হচ্ছে, আর আপনার দুধ হচ্ছে 10 লিটার 5 লিটার, তাহলে কি হলো বলেন? তো এই জন্য যদি দুধের গরু ক্রয় করতে চান তাহলে জাত দেখে গরু ক্রয় করার চেষ্টা করবেন। যেমন কি এই গরুটা আবার দেখতে পাচ্ছেন, গরুটা কিন্তু সব দিক দিয়ে পারফেক্ট। দেখেন নেসটা কত ছোট, যে নেসটা আঁটুর নিচে। আর গরুটা দেখেন, যেটা দুধের গরুর বৈশিষ্ট্য, জাতের গরুর বৈশিষ্ট্য, জাতের গরুগুলো কিন্তু এরকমই হয়। অতিরিক্ত দুধ দেওয়ার কারণে এই গরুগুলো শরীরটা মোটেও তার মানে স্বাস্থ্যবান হতে পারে না। এই যে দেখেন রগের ব্যান্ডগুলো কত সুন্দর, রগগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এরকম ধরনের গরু ক্রয় করে আপনারা যদি ক্রয় করেন তাহলে 100% আপনারা সফল খামারে হতে পারবেন। আর সবচাইতে বড় প্রবলেমটা হচ্ছে যারা প্রথম বাচ্চা দিবে, দু দাঁতের গরু ক্রয় করতে চান, সেই গরুগুলো একটু জ্বালা যন্ত্রণা সহ্য করতে হয়, কারণ সেই গরুগুলো একটু লাভধাপ পারে। গরুগুলো প্রথম ল্যাকটেশনে আসলে দুধও অত দেয় না, দ্বিতীয় ল্যাকটেশনে গরুগুলো খুব ভালো একটা অবস্থান দাঁড় করায়। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এটা আবার জার্সি গরু। এই গরুটা অনেক ভালো পার্সেন্টের একটা গরু। এই গরুটা আসলে বিধি দুধ দোয়ান করে। আমি আসলে দুধ দোহন করতে অতটা ভালো পারি না, আপনারা জানেন, আর বিথি এ বিষয়ে খুব পারদর্শী। আর এছাড়া মনে করেন যে আমি যে গরুগুলো ক্রয় করি গ্রাম ঘুরে ঘুরে, এগুলো আসলে মেয়েদের জন্যই পারফেক্ট।
মেয়েদের জন্য পারফেক্ট। এটা জার্সি গরু, তার মানে হালকা একটু ফ্রিজিয়ানের করাচ আছে, তবে জার্সির রেমসামটাই বেশি আছে। মাথার সাইডটা আছে হালকা একটু ফ্রিজিয়ানের করাচ, আর পিছনে পুরো সাইডটাই জার্সি। তো এরকম ধরনের জার্সি গরুর যারা মনে করেন যে ক্রয় করবেন, আমি মনে করি যে দুধের দিক দিয়ে কখনো আপনি তার মানে মিস করবে না। আমার জানা মতে আমি কখনো কোনোদিন দেখিনি যে জার্সি গরুর দুধ কখনো মিস দেয়। আর এছাড়া অরিজিনাল ফ্রিজিয়ান গরুর দুধও কখনো মিস হয় না। আপনারা যদি জাত চেনেন তাহলে আপনি গরু ক্রয় করে লাভবান হতে পারবেন। তবে আমার স্থানে অনেক বড় বড় পণ্ডিত আছে, তারা অতিরিক্ত বেশি বোঝে, বেশি বোঝার কারণে মনে করেন যে বিপদে পড়ে যায়। তো ওই সুটান দেহের গরু ক্রয় করে নিয়ে যাওয়ার পরে মনে করেন যে বিপদে পড়ে যে ভাই দুধ হয় না। তো অ্যাকচুয়ালি সুটান দেহের গরু হলেই যে সেটা দুধ হবে তা কিন্তু না। তবে সুটান দেহের কিছু গরু আছে, কিছু গরু আছে দুধ হয়, ভালো দুধ হয়। তবে মাঝারি সাইজের গরুগুলো অল্প টাকার ভিতরে গরু ক্রয় করবেন সবসময়ের জন্য। আর চেষ্টা করবেন যে 2 লাখের উপরে না, 2 লাখের ঊর্ধ্বে না, 2 লাখের নিচে যে গরুগুলো আছে সেই গরুগুলো ভালো জাতমানের হয়। অনেক সময় যে টাকা বেশি দিয়ে গরু ক্রয় করলে যে সেটা ভালো হবে তা কিন্তু না। যদি জাত দেখে গরু ক্রয় করেন অল্প টাকায়ও মনে করেন যে সফল খামারি হওয়া যায়। এমনও বাংলাদেশে অনেক মানুষ আছে একটা থেকে আজ 100টা গরুর মালিক। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ভালো জাতের একটি জার্সি গরু, এটা কফি কালার। তো আপনারা যারা এই ধরনের জার্সি গরু ক্রয় করতে ইচ্ছুক আমার সঙ্গে যোগাযোগ করে এই গরুটা ক্রয় করতে পারেন। এটা হলো আপনার দাঁত হয়েছে 4টা, আর এটার বাছুর নেই, এটা এখনও দুধ আছে 10-12 লিটার, 12 লিটার 13 লিটার মতো দুধ আছে। যাই হোক, আমি দুধে গ্যারান্টি দেই না, আপনারা জাত দেখে গরু ক্রয় করবেন। এটা 2 মাস অলরেডি প্রেগনেন্ট। এটার দাম চাচ্ছি আমি 1,40,000 টাকা, আর সাদাটার দাম চাচ্ছি 1,85,000 টাকা। তারপরে আপনারা একটু হালকা কথাবার্তা বলে আমার কাছ থেকে ক্রয় করতে পারেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে ছোট্ট ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।